যাক, আজকে আর গান করব না। আজকের বিষয়বস্তু হচ্ছে বৈষম্যহীন দেশ গড়ার স্বপ্ন। আসলে কি বৈষম্যহীন দেশ গড়া কি সম্ভব? একদম একশো পার্সেন্ট হয়তো সম্ভব না, কিন্তু আমরা যদি এখন বর্তমান পৃথিবীর দিকে তাকাই, নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন, ডেনমার্ক, এইসব স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো আসলে অনেক বেশি উদার, বৈষম্যহীন বলা যেতেই পারে। তাদের কাছাকাছি কিন্তু আমরা একটা দেশ গড়তে পারি। হ্যাঁ, বেশি দূর না, আমাদের দেশের একটু উত্তরে গেলে ভুটান। ভুটানও কিন্তু অনেক বিউটিফুল একটা দেশ। ওইখানে রাজা বসে থাকে, যদি এটা রাজতন্ত্র, কোনো মানুষ যখন আসে তখন রাজা তাকে সাহায্য করে। অবশ্য ভুটানের জনসংখ্যা মাত্র সাড়ে সাত লক্ষ। এক ভুটানিস বন্ধু আমাকে বলতো, তোমাদের ঢাকা শহরে যতগুলো রিক্সা আছে ভুটানে তার অর্ধেকেরও মানুষ নাই। সেটা না, কিন্তু সম্ভব। তো আমরা বলতে চাচ্ছি যে এমন একটা দেশ হবে যেখানে প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা থাকবে, তার অভিরুচির কথা, তার দুঃখের কথা বলতে পারবে। আমাদের দেশে মুসলিম, হিন্দু এবং বড়ুয়া, খ্রিস্টান যারা আছে সবাই যেন যার যার স্বপ্ন নিয়ে বাঁচতে পারে। তো এটা আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি যে আমাদের দেশের যে প্রায় চুয়ান্ন বছরের যে ইতিহাস, এখানে আমরা দেখেছি যে অনেক ক্ষমতার পালাবদলের পরে লুটেরা, যারা লুটতরাজ, ওরা কিন্তু বিভিন্নভাবে আসে, লুট করে যায়, টাকা বানিয়ে যায়, যেটা হয়তো অনেক দেশে সম্ভব না। এটা অবশ্য তৃতীয় বিশ্বের একটা কমন একটা চিত্র। তা আমাদের সরকার কখনোই কিন্তু শক্তিশালী ছিল না। আমাদের এই যে সরকার কিছুদিন আগেই পতন ঘটলো, এই এই সরকার হয়তো একদিকে খুব শক্তিশালী ছিল, কিন্তু তারা খুব বৈষম্যমূলক ছিল। যেমন বলতে হয় যে মানে তারা তাদের পুলিশ প্রশাসনে, আর্মি প্রশাসনে এতটাই দুলিয়ে করেছিল যেটার ফল সরকারকে ভোগ করতে হলো অবশেষে।
তো এইটা, এই যে আন্দোলনটাকে আমি বলবো যে এইটার পজিটিভ নেগেটিভ সাইড এখন আমি আসবো না, কিন্তু বলছি যে এই তরুণদের যে সাহস আমরা দেখেছি, সেই সাহস কিন্তু আমরা আর কখনো দেখি নাই, যে এরা কোটা আন্দোলনকে ঘিরে বৈষম্য বৈষম্যহীন কোটা আন্দোলন করার স্বপ্নে যে তারা যে প্রাণ উৎসর্গ করেছে, এটা কিন্তু অসাধারণ। এটা কিন্তু চারটিখানি কথা না, এটা বলে না ছত্রিশ ইঞ্চি পাঠা লাগে। তা আমারও অনেকগুলো ভুল ভেঙেছে, যে আমি আমরা যেটা মনে করতাম যে এখনকার প্রজন্মরা হয়তো অত বেশি ভাষাগতভাবে অত বেশি গভীরতায় যায় না বা তারা একটা ডিলেমাতে ভোগে, কিন্তু আসলে তা না, ওরা অনেক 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 পরিপক্ক। তা আজকে আমি গান করতে আসছিলাম, কিন্তু গান করছি না। তো আমার এই জনগণের কাছে আমি একজন মানুষ, আমি একজন মিউজিশিয়ান, সিঙ্গার, সং রাইটার, আমি ফিলসফি নিয়ে ভাবি, দেশের সার্বিক উন্নয়ন নিয়ে ভাবি। আমি আমার এই চুয়ান্ন বছর বয়সে আমি কোনোদিন কোনো মানুষের টাকা পকেটে ঢুকাইনি, কারো কাছ থেকে জোর করে কিছু খাবো, কোনো সুবিধা নেওয়ার কথা আমি চিন্তা করি নাই। আমার এই জীবনটা যতটুকুই হোক, তো এইটা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি। কারণ এবং আমি কারো কারো পথে কাঁটা হয়ে দাঁড়াইনি। হয়তো ব্যক্তিগতভাবে আমাদের পারিবারিক কিছু হয়তো দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমরা আমি কখনো এটা করি নাই। আর আমার একটাই স্বপ্ন যে বাংলাদেশে যেন কোনো গোষ্ঠী, কোনো পরিবারের কাছে আর কোনোদিন এতগুলো ব্যাংক যাতে না যায়। একটা একটা পরিবারে যদি ষাটটা ব্যাংক থাকে এবং তাকে যদি সরকার যদি দশ হাজার কোটি টাকা যদি ক্ষমা করে দেয়, এটা কোন ধরনের দেশ? তাহলে তো এটা একদম বৈষম্যমূলক একটা দেশ। শুধু দুই হাজার মানুষ যদি বাংলাদেশে ওদের ওদের যদি সম্পত্তির পরিমাণ যদি চার হাজার কোটি টাকা হয় এবং ওদের মাসিক ইনকাম যদি দশ কোটি টাকা হয়, তারপর বলা হয় যে বাংলাদেশ মধ্য ইনকামের দেশ, এটার মতো হাস্যকর কিচ্ছু হতে পারে না। কারণ ওই অ্যাভারেজে গিয়ে জিএনপিটা অনেক বেড়ে যাচ্ছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা ভারতের চাইতে অনেক সুন্দর একটা দেশ করতে পারবো যদি আমাদের মধ্যে সততা থাকে। এবং এটাকে চেক দিতে হবে, যেটা আমাদের একটা মজা আছে, অনেক মানুষ কিন্তু দেশটা ছোট, ছোট দেশ কিন্তু মেনটেন করা ইজি। যেমন রাশিয়া, রাশিয়া এত বড় যেটা মেনটেন করা অনেক টাফ, ইন্ডিয়া অনেক টাফ, কিন্তু আমাদের দেশটা ছোট বলে এটা মেনটেন করা যায়, চেক দিলে কিন্তু ধরা পড়বে। আমাদের এখন মনে রাখতে হবে যে কেউ যেন কারো সম্পত্তি না খায়, কেউ যেন পিস্তল দেখিয়ে কারো কারো ফ্ল্যাট নিয়ে না নেই, সম্পত্তি নিয়ে না, এগুলো খুব চেক দিতে হবে, এই ধরনের মানুষগুলো যাতে আবার উঠে না আসে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা স্বপ্নের কাছাকাছি যেতে পারি। আমি আবারই বলছি যে সিঙ্গাপুর কিন্তু ছোট্ট একটা দেশ, কত দুইশো আশি দুইশো বাহাত্তর বর্গ মাইল, প্রায় আটান্ন লক্ষ মানুষ। এখানে প্রত্যেকটা মানুষ কিন্তু একটা সম্পদ। সিঙ্গাপুরে আমি ছিলাম, ওইখানে কিন্তু বেতনটা কিন্তু আপনার দরজার নিচে খামে করে দিয়ে যাবে, কেউ নিবে না। তো এই ধরনের মন মানসিকতা কিন্তু অনেক দিন ধরে প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যায়। তা আমাদের নৈতিকতা এবং নৈতিক চেতনা আসলে আরও বেশি বাড়ানো উচিত। এবং যেসব মানুষ এই ক্ষমতা দিয়ে টাকা কামানোর চিন্তা করে, যেসব পলিটিশিয়ান, ওদেরকে অবশ্যই আমাদেরকে একেবারে পরিত্যক্ত করা উচিত। তো আমি বেশিক্ষণ আর কিছু বলবো না, তবে বব মার্লির একটা গান শোনাবো আপনাদেরকে। All pirate, yes, they rob I, sold I to the merchant ship. Minutes after they took I the bottomless pit. But my hand was made strong by the help. We for one generation, a trump and lead, want to help to sing neither songs of freedom. All I ever had, redemption song. তো মানুষের মুক্তি, প্রত্যেকটা মানুষের মুক্তি আমরা চাই এই দেশের। এই দেশের সতেরো কোটি মানুষ যেন সবাই যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, সবাই যেন তার মনের দুঃখটা বলতে পারে, সেরকম একটা দেশ আমরা চাই। গত পনেরো বছর তার আগেও আমরা কিন্তু আমাদের মনের কথা বলতে পারতাম না। সেটা শিল্পী, সেটা একজন শ্রমিক, সেটা একজন পলিটিশিয়ান বা একজন ব্যবসায়ী, যেই হোক না কেন, তো আজকে আর বেশি বাড়াবো না, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।